ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আল্লাহ নিজের কথা বলছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা সকলে একমাত্র আল্লাহর ইবাদত করো।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আল্লাহ নিজের কথা বলছেন, আবুদুল্লাহ, তোমরা সকলে একমাত্র আল্লাহর ইবাদত করো।
বলেন তো ইবাদত করব কার?
বলেন তো ইবাদত করব কার?
নাকি দুনিয়ার পরাশক্তি কোনো চেয়ারওয়ালার, দুনিয়াদারের ইবাদত করব একমাত্র আল্লাহর, নাকি কোনো ফিসাবের, ভণ্ড বাবার?
দুনিয়ার পরাশক্তি, চেয়ারওয়ালার, দুনিয়াদারের ইবাদত করবো একমাত্র আল্লাহর, নাকি কোনো পীর সাহেবের, ভণ্ড বাবার?
না, একমাত্র ইবাদত করব আল্লাহ তাআলার।
না, একমাত্র ইবাদত করবো আল্লাহ তাআলার।
আল্লাহ বলেন দুনিয়াতে আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ যার স্থান রেখেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন দুনিয়াতে আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ যার স্থান রেখেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি
আল্লাহ বলেন বান্দা তোমরা আগে আমি আল্লাহর ইবাদত করো, আমল করো আমি আল্লাহর জন্য, এরপরে তোমার বাপ মার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহ বলেন বান্দা আগে আমি আল্লাহর ইবাদত করো, আমল করো আমি আল্লাহর জন্য, এরপরে তোমার বাপ মার সাথে ভালো ব্যবহার করো।
কত দামি কথা।
কত দামি কথা।
আল্লাহ বলছেন আমি আল্লাহর ইবাদত করার পরে আগে তোমার বাপ মার খেদমত করো।
আল্লাহ বলছেন আমি আল্লাহর ইবাদত করার পরে আগে তোমার বাপ মার খেদমত করো।
এলাকায় অনেক ভাই থাকতে পারে, অনেকেই থাকতে পারে, বাবা মা তার প্রতি অসন্তুষ্ট, বাবা মার খেদমত করে না, বাবা মার খেয়াল রাখে না।
অনেক ভাই থাকতে পারে, অনেকেই থাকতে পারে বাবা মা তার প্রতি অসন্তুষ্ট, বাবা মার খেদমত করে না, বাবা মার খেয়াল রাখে না।
স্ত্রী বাজারে বাড়ায় আমার লাগে লিপস্টিক আনবা, নখ পালিশ আনবা, ঠোঁট পালিশ আনবা, এটা আনবা সেটা আনবা।
স্ত্রী বাজারে পাঠায় আমার লেগে লিপস্টিক আনবা, নখ পালিশ আনবা, ঠোঁট পালিশ আনবা, এটা আনবা সেটা আনবা।
আর মা বলে বাবারে আমার লাগে 10 টাকার পান আনিস।
বলে বাবারে আমার লেগে 10 টাকার পান আনিস।
স্ত্রীর এত বড় লিস্টি সব বাজার আনতে মন থাকে, কিন্তু বউ যে মা যে বইলা দিছে পানের কথা, এটা ভুলে যায়, অথবা ভাঙতি থাকে না।
স্ত্রীর এত বড় লিস্টি সব বাজার আনতে মন থাকে, কিন্তু বউ যে মা যে বইলা দিছে পানের কথা, এটা ভুলে যায়,
এমন হয় না? আছে না নাই?
এমন হয় না? আছে না নাই?
আছে। আল্লাহ তাআলা সূরা ইসরার 23 এবং 24 নম্বর আয়াতে বলেন,
সূরা ইসরার 23 এবং 24 নম্বর আয়াতে বলেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ তাআলা হুকুম দিছেন, আদেশ করছেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া করে ইবাদত করতে পারবা না।
আল্লাহ তাআলা হুকুম দিবেন, আদেশ করছেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কোনো ইবাদত করতে পারবে না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সাথে সাথে আল্লাহ বলে দিছেন বাবা মার সাথে কিন্তু ভালো ব্যবহার করবা।
সাথে সাথে আল্লাহ বলে দিয়েছেন বাবা মার সাথে কিন্তু ভালো ব্যবহার করবা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ কি বলে, দেখো সন্তান, তোমার জীবদ্দশায় তোমার বাবা অথবা মা দুইজন বা কোনো একজন যদি বুড়া হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ।
আল্লাহ কি বলে, দেখো সন্তান, তোমার জীবদ্দশায় তোমার বাবা অথবা মা দুইজন বা কোনো একজন যদি বুড়া হয়ে যায়, উফ,
মানুষ বুড়া হয়ে গেলে তাদের ব্যবহার ঠিক থাকে না, কাজের কোনো ঠিক থাকে না, উল্টাপাল্টা কথা বলে, যে কোনো মুহূর্তে রাগ করে ফেলে, হালকা বিষয় নিয়ে গুসা করে ফেলে।
বুড়া হয়ে গেলে তাদের ব্যবহার ঠিক থাকে না, কাজের কোনো ঠিক থাকে না, উল্টাপাল্টা কথা বলে, যে কোনো মুহূর্তে রাগ করে ফেলে, হালকা বিষয় নিয়ে গুসা করে ফেলে, তখন বান্দা বাবা মার কথা কাজকে নিয়ে এরকম কোনো কথা বলতে পারবে না।
তখন বান্দা এই বাবা মার কথা কাজকে নিয়ে উহ দুধ এরকম কোনো কথা বলতে পারবে না। ওলা তানহার হুমা, তাদের ধমক দিতে পারবে না।
ওলা তানহারহুমা, ধমক দিতে পারবে না।
ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আর তাদের সাথে নরম স্বরে কথা বলবা, আব্বা জান, আম্মা জান, কি লাগবে, কি করবেন, এমনভাবে নরমের সাথে কথা বলো।
কুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম স্বরে কথা বলবা, আম্মা জান কি লাগবে কি করবেন, এমন ভাবে নরমের সাথে কথা বলো।
আল্লাহ সরাসরি আদেশ দিতেছে।
আল্লাহ সরাসরি আদেশ দিতেছে।
শুধু তাই নয়, আবার আল্লাহ শিক্ষা দিচ্ছেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
শুধু তাই নয়, আবার আল্লাহ শিক্ষা দিচ্ছেন,
আল্লাহ শিখাইতেছেন, এই বান্দা এরা যখন বুড়া হয়ে যাবে, মারা যাবে, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো যে আল্লাহ, যেইভাবে এরা ছোটবেলায় আমাদেরকে লালন পালন করছে, তুমিও তাদেরকে এইভাবে লালন পালন করো, এদেরকে দেখো, এদের উপর তুমি দয়া করো।
আল্লাহ শিখাইতেছেন, এই বান্দা যাবে, মারা যাবে, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো যে আল্লাহ, যেইভাবে এরা ছোটবেলায় আমাদেরকে লালন পালন করছে, তুমিও তাদেরকে এইভাবে লালন পালন করো, এদেরকে দেখো, এদের উপর তুমি দয়া করো।
এই দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে।
এই দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে।
এই আয়াত থেকে আমরা 12টা ফায়দার কথা জানবো।
এই আয়াত থেকে আমরা 12টা ফায়দার কথা।
এক নাম্বার, দুনিয়াতে যত আমল আছে, দুনিয়ায় যত আমল আছে সমস্ত আমলের মাঝে সবচেয়ে দামি আমল তিনটা।
এক নাম্বার, দুনিয়াতে যত আমল আছে, দুনিয়ায় যত আমল আছে, সমস্ত আমলের মাঝে সবচেয়ে দামি আমল তিনটা।
বলেন তো কয়টা?
বলেন তো কয়টা?
দুনিয়াতে যত আমল আছে তার মধ্যে সবচেয়ে দামি আমল কয়টা?
দুনিয়াতে যত আমল আছে তার মধ্যে সবচেয়ে দামি আমল কয়টা?
তিনটা। এর মধ্যে বাপ মার খেদমত হলো একটা।
তিনটা। এর মধ্যে বাপ মার খেদমত হলো একটা।
তিরমিজি শরীফের 1898 নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিরমিজি শরীফের 1898 নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে গেলেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে গেলেন।
আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, আল্লাহর নবী গো, আখবিরনি, আপনি আমাকে বলেন, আইয়ুল আমালি আফদল।
আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, আল্লাহর নবী গো, আখবিরনি, আপনি আমাকে বলেন, আইয়ুল আমালি আফদাল।
ওগো নবীজি, এই যে দুনিয়াতে আমরা এসেছি, আমরা যত আমল দুনিয়ার ভিতরে করি, ওই আমলের মাঝে সবচেয়ে দামি আমল কি?
ওগো নবীজি, এই যে দুনিয়াতে আমরা এসেছি, আমরা যত আমল দুনিয়ার ভিতরে করি, ওই আমলের মাঝে সবচেয়ে দামি আমল কি?
আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে যত দামি আমল আছে, ওই দামি আমলের মাঝে এক নম্বর আমল হলো আস-সালাতু লিমিকাতিহা, সময় মতো নামাজ আদায় করা।
আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে যত দামি আমল আছে, ওই দামি আমলের মাঝে এক নম্বর আমল হলো as-সালাতু লিমিকাতিহা, সময় মতো নামাজ আদায় করা।
যেখানে নামাজের সময় হয়ে যাবে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা দেওয়া শুরু করে দিবে।
যেখানে নামাজের সময় হয়ে যাবে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা দেওয়া শুরু করে দিবে।
হযরত ইবনে মাসউদ বলেন, ওগো নবীজি, সুম্মা মাজা, এরপরে সবচেয়ে দামি আমল কি?
হযরত ইবনে মাসউদ বলেন, ওগো নবীজি, সুম্মা মাযা, এরপরে সবচেয়ে দামি আমল কি?
আল্লাহর নবী বলেন, এরপরে সবচেয়ে দামি আমল হলো বিররুল ওয়ালিদাইন, তোমার মা আর বাবার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহর নবী বলেন, এরপরে সবচেয়ে দামি আমল হলো ওয়ালিদাইন, তোমার মা আর বাবার সাথে ভালো ব্যবহার করো।
দুনিয়ায় যত আমল আছে, এই আমলের মাঝে সবচেয়ে দামি আমল সময় মতো নামাজ পড়ো, এরপরেই তোমার কাজ বাবা মার সাথে ভালো ব্যবহার করো।
দুনিয়ায় যত আমল আছে, এই আমলের মাঝে সবচেয়ে দামি আমল সময় মতো নামাজ পড়ো, এরপরেই তোমার কাজ বাবা মার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জিররানা নামক স্থানে উটের গোশত বন্টন করতেছিলেন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নামক স্থানে উটের গোশত বন্টন করতেছিলেন।
আবু দাউদ শরীফের 4144 নাম্বার হাদিস।
আবু দাউদ শরীফের 4144 নাম্বার হাদিস।
হযরত আবু তুফাইল বলেন, আমি সেই দিন উটের হাড্ডিগুলাকে টুকাইতাম।
হযরত আবু তুফাইল বলেন, আমি সেই দিন উটের হাড্ডিগুলাকে টুকাইতাম।
রাআইতু ইন্না ইমরাআতান জাআত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাআইতু ইমরাআতান জাআত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু তুফাইল সাহাবী বলে, এরে দুনিয়ার মানুষ, কান খুলে শুনে রাখো, আমি যখন উটের হাড্ডিগুলো টুকাইতে গেছিলাম, হঠাৎ করে তাকায় দেখি একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর কাছে আসতেছে।
আবু তুফাইল সাহাবী বলে, এরে দুনিয়ার মানুষ, কান খুলে শুনে রাখো, আমি যখন উটের হাড্ডি টুকাইতে গেছিলাম, হঠাৎ করে তাকায় একজন বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর কাছে আসতেছে।
আল্লাহর নবী মহিলাকে দেখলো, দেখার পরে ফাদানাত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী মহিলাকে দেখলো, দেখার পরে ফাদানাত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি।
আমার ভাইরা, আমি এই মায়ের কথার সাথে আমার দিকে আপনারা খেয়াল করেন, আমি বড় ভাইয়ের কথাটা যুক্ত করতে চাই।
আমার ভাইরা, আমি এই মায়ের কথার সাথে আমার দিকে আপনারা খেয়াল করেন, আমি বড় ভাইয়ের কথাটা যুক্ত করতে চাই।
বাবার জায়গায় অনেক ক্ষেত্রে বড় ভাই মায়ের, আমি যদি বলতে চাই আমার ব্যক্তিগত জীবনের দিকে তাকাইলে, ভাইয়ের একদার দুধের, আমার ভাইয়ের জন্য যদি আমি গায়ের চামড়া কেটে দেই তো ঋণ শোধ হবে না।
বাবার জায়গায় অনেক ক্ষেত্রে বড় ভাই মায়ের, আমি যদি বলতে চাই আমার ব্যক্তিগত জীবনের দিকে তাকাইলে ভাইয়ের একটা আমার ভাইয়ের জন্য যদি আমি গায়ের চামড়া কেটে দেয় তো ঋণ শোধ হবে না।
আমি লেখাপড়া করছি, ঢাকাতে যখন লেখাপড়া করছি অনেক কষ্ট হয়েছে।
আমি লেখাপড়া করছি, ঢাকাতে যখন লেখাপড়া করছি অনেক কষ্ট হয়েছে।
আমার বড় ভাই আবদুল্লাহ, আব্দুল হাকিম, এরা অনেক কষ্ট করে তখন ব্যবসা করে আমার খরচের টাকা দিছে, মনে আছে।
আমার বড় ভাই আব্দুল্লাহ, আব্দুল হাকিম, এরা অনেক কষ্ট করে তখন ব্যবসা করে আমার খরচের টাকা দিছে, মনে আছে।
আমার ছোটো ভাইয়ের লেখাপড়ার টাকা দিছে, আমার ছোটো বোনদের লেখাপড়ার খরচ দিছে।
আমার ছোট ভাইয়ের লেখাপড়ার টাকা দিছে, আমার ছোট বোনদের লেখাপড়ার খরচ দিছে।
এমনকি আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, যখনই ফোন দিতাম, ভাই 10,000 লাগবে, 20,000 লাগবে, কখনো বলে নাই যে নাই, বলছে আচ্ছা পাঠাইতেছি, হয়তো ব্যবস্থা করছে, 2 দিন 5 দিন 10 দিন পরে দিছে।
এমনকি আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখনই ফোন দিতাম, ভাই 10,000 লাগবে, 20,000 লাগবে, কখনো বলে নাই যে নাই, বলছে আচ্ছা পাঠাইতেছি, ব্যবস্থা করছে, 2 দিন 5 দিন 10 দিন পরে দিচ্ছে।
তাদের এহসান আমি ভুলতে পারবো না, কারণ আমি নিজের চোখে দেখেছি অনেক ছোট ভাই, এখন আমি যে মাদ্রাসায় পড়াই অনেক ছাত্র বড় ভাই আছে, লেখাপড়া করতে পারে না, বাবা খরচ দিতে পারে না, ভাই খবর নেয় না, এই কারণে সে লেখাপড়া করতে পারে না।
তাদের এহসান বলতে পারবো না, কারণ আমি নিজের চোখে দেখেছি অনেক ছোট ভাই, এখন আমি যে মাদ্রাসায় পড়াই অনেক ছাত্র বড় ভাই আছে, লেখাপড়া করতে পারে না, বাবা খরচ দিতে পারে না, ভাই খবর নেয় না, এই কারণে সে লেখাপড়া করতে পারে না।
আপনারা যারা বড় ভাই আছেন, ছোট ভাইয়ের প্রতি খেয়াল দিবেন।
আপনারা যারা বড় ভাই আছেন ছোট ভাইয়ের প্রতি খেয়াল দিবেন, আপনার বড় ভাইয়ের মেহনতে যদি একটা ছোট ভাই বড় আলেম হইতে পারে, বড় কৃতিত্ব আপনার জিন্দেগিতে আর হইতে পারে, এর চেয়ে বড় দাম আপনার কথা হইতে পারে।
আপনার বড় ভাইয়ের মেহনতে যদি একটা ছোট ভাই বড় আলেম হইতে পারে, এর চেয়ে বড় কৃতিত্ব আপনার জিন্দিগিতে আর হইতে পারে না, এর চেয়ে বড় দাম আপনার কথা হইতে পারে না। আপনাদের দোয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই, আলোচনা করি, বয়ান করি।
আপনাদের দোয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায় আলোচনা করি, বয়ান করি।
যখন ইন্টারনেটে আসে বয়ানগুলা, তো আমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাইরা দেখে বয়ানগুলা শেয়ার বেশি করে আমার দিঘির পাড়ে বলাবা।
যখন ইন্টারনেটে আসে বয়ানগুলা, তো আমার আত্মীয় স্বজন, মা বাবা ভাইরা দেখে বয়ানগুলা শেয়ার বেশি করে আমার দিঘির পাড়ে বলাবা।
এলাকার মানুষেরা বেশি শেয়ার করে, এরা বেশি কমেন্ট করে, বেশি লাইক, মানে এরা এটা নিয়ে আরো বেশি আনন্দিত।
এলাকার মানুষেরা বেশি শেয়ার করে, এরা বেশি কমেন্ট করে, বেশি এরা এটা নিয়ে আর বেশি আনন্দিত।
তো আমার এলাকার মানুষ যদি অত আনন্দিত হয়, তো আমার আপন ভাই কেমন আনন্দিত হবে, আমার নিজের মা কেমন আনন্দিত হবে।
আমার এলাকার মানুষ যদি আনন্দিত হয়, আমার আপন ভাই কেমন আনন্দিত হবে, আমার নিজের মা কেমন আনন্দিত হবে।
এই জন্য আপনারা বড় ভাইরা যারা আছেন, ছোট ভাইদের প্রতি সহানুভূতি দেখান মাদ্রাসায় পড়ানোর ক্ষেত্রে, দুনিয়ায় চলার ক্ষেত্রে।
এই জন্য আপনারা বড় ভাইরা যারা আছেন ছোট ভাইদের প্রতি সহানুভূতি দেখেন, মাদ্রাসায় পড়ানোর দুনিয়ায় চলার ক্ষেত্রে।
আর বাবারা তো সন্তানের প্রতি খেয়াল রাখেই।
আর বাবারা তো সন্তানের প্রতি খেয়াল রাখেই।
আমার ভাইরা, তো এক নাম্বার যেটা বলছিলাম, দুনিয়ায় সবচেয়ে দামি আমল কি?
আমার ভাইরা, এক নাম্বার যেটা বলছিলাম, দুনিয়ার সবচেয়ে দামি আমল কি?
বাপ মার খেদমত করা।
বাপ মার খেদমত করা।
দুই নাম্বার, বাবা মা যদি কাফেরও হয়, অমুসলমান হিন্দুও বাবা মা যদি হয়, তো বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে, আপনি দুর্ব্যবহার করতে পারবেন না।
দুই নাম্বার, বাবা মা যদি কাফেরও হয়, অমুসলমান হিন্দুও বাবা মা যদি হয়, তো বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে, ব্যবহার করতে পারবেন না।
মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব, এই কিতাবের 26,916 নম্বর হাদিস।
মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব, এই কিতাবের 26,916 নম্বর হাদিস।
হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে আসমা বলেন, জিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাফতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে আসমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাফতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আসমা আল্লাহর নবীর কাছে আসলাম, নবীর কাছে এসে বলে, ওগো নবীজি, আমার মা আমার কাছে এসেছে, আমার মা মুসলমান না, আমার ধর্মকে সে বিশ্বাস করে না।
আমি আসমা আল্লাহর নবীর কাছে আসলাম, নবীর কাছে এসে বলে, ওগো নবীজি, আমার মা আমার কাছে এসেছে, আমার মা মুসলমান না, আমার ধর্মকে সে বিশ্বাস করে না।
আফা আসিলুহা, আমি কি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করব?
আফা আসিলুহা, আমি কি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করব?
আল্লাহর নবী বলেন, সিলি উম্মাহা উম্মাকি, হা হা, তুমি তোমার মায়ের সাথে সদ্ব্যবহার করো।
আল্লাহর নবী বলেন, সিলি উম্মাহা উম্মাকি, হা হা, তুমি তোমার মায়ের সাথে সৎ ব্যবহার করো।
বাবা মা যদি কাফের হয়, এরপরে বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে।
বাবা মা যদি কাফের হয়, এরপরে বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে।
3 নম্বর, দুনিয়াতে যত বড় গুনাহ আছে, কবিরা গুনাহ বড় গুনাহ না, একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
3 নম্বর, দুনিয়াতে যত বড় গুনাহ আছে, কবিরা গুনাহ বড় গুনাহ না, একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
এর মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে তিনটা বড় বড় গুনাহ আছে।
এর মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে তিনটা বড় বড় গুনাহ আছে।
যত গুনাহ আছে এর চেয়ে বড় গুনাহ কয়টা?
যত গুনাহ আছে বড় গুনাহ কয়টা?
তিনটা। এর মধ্যে 2 নম্বরটা হইছে বাপ মার সাথে বেয়াদবি করা।
তিনটা। এর মধ্যে 2 নম্বরটা হচ্ছে বাপ মার সাথে বেয়াদবি করা।
ওই সন্তান যেই সন্তান তার মায়ের বুকে আঘাত দেয়, বাবাকে কষ্ট দেয়, ওই সন্তানের মতো কপাল পুরা সন্তান এই দুনিয়াতে আর নাই।
ওই সন্তান যেই সন্তান তার মায়ের বুকে আঘাত দেয়, বাবাকে কষ্ট দেয়, ওই সন্তানের মতো কপাল পোড়া সন্তান এই দুনিয়াতে আর নাই।
বুখারী শরীফের 5976 নাম্বার হাদিস,
বুখারী শরীফের 5976 নম্বর হাদিস,
হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আলা উনাব্বিউকুম বিল আকবারিল কাবাইর, দুনিয়ায় যত কবিরা গুনাহগুলো আছে ওই কবিরা গুনাহ তোমরা শুনবা কিনা?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আলা উনাব্বিউকুম বিল আকবারিল কাবাইর, দুনিয়ায় যত কবিরা গুনাহগুলো আছে ওই কবিরা গুনাহ তোমরা শুনবা কিনা?
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সবচেয়ে বড় গুনাহ কি আমরা জানতে চাই?
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সবচেয়ে বড় গুনাহ কি আমরা জানতে চাই?
আল্লাহর নবী বলেন, 1 নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে যদি তুমি কাউকে শরীক করো, পীর সাহেবরে যদি মনে করো সে সন্তান দেয়, মাজারে গিয়া যদি পূজা করো, এটা হলো সবচেয়ে বড় শিরিক।
আল্লাহর নবী বলেন, 1 নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে যদি তুমি কাউকে শরীক করো, হিসাব যদি মনে করো সে সন্তান দেয়, মাজারে গিয়া যদি পূজা করো, এটা হলো সবচেয়ে বড় শিরিক।
আর এরপরে এত বড় গুনার পরে সবচেয়ে খারাপ গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, বাবা মার সাথে দুর্ব্যবহার করা।
আর এরপরে এত বড় গুনার পরে সবচেয়ে খারাপ গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, বাবা মার সাথে।
3 নাম্বার হলো শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া।
শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া।
3 নাম্বারটা হলো মিথ্যা কথা।
3 নম্বরটা হলো মিথ্যা কথা।
কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, শ্বাসটলে বসার পরে যদি একজনের গীবত না করি আমাদের সাড়াই হজম হয় না।
কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, শ্বাসতলে বসার পরে যদি একজন গীবত না করে আমাদের সাড়াই হজম হয় না।
শ্বাসটলে বসে যদি গীবত না, কিরে সলিমুদ্দিন আইছে না, আরে হ্যার কথা কইস না, এত একটা বান্দর, এত একটা সুর, এত একটা দেহাই রে রে কাড়া, এর মতো কথা।
শ্বাসতলে বসে যদি গীবত কিরে সলিমুদ্দিন আইছে না, আরে হ্যার কথা কইস না, এত একটা বান্দর, সুর, এত একটা আরে কাড়া, এর মতো কথা।
এগুলো আমরা বলি না ভাই, এগুলা কিন্তু সবচেয়ে বড় গুনাহ, মিথ্যা কথা বলা।
এগুলো আমরা বলি না ভাই, এগুলো কিন্তু সবচেয়ে বড় গুনাহ, মিথ্যা কথা বলা।
দুনিয়ার যত ভয়ঙ্কর গুনাহ আছে এর মধ্যে 3 নম্বরে সেইটা।
দুনিয়ার যত ভয়ঙ্কর গুনাহ আছে এর মধ্যে 3 নম্বর ছিল।
অথচ আমরা ঘুমতে উঠলে যদি শ্বাসতলা বইয়া গীবত না করতে পারি, আমার পেটের ভাত হজম হয় না।
অথচ আমরা ঘুমতে উঠলে যদি শ্বাসতলে বইয়া গীবত না করতে পারি, আমার পেটের ভাত হজম হয় না।
শুধু তাই নয়, মসজিদের ইমাম সাহেব পর্যন্ত আমাদের দোষ বর্ণনা থেকে বাঁচে না।
শুধু তাই নয়, মসজিদের ইমাম সাহেব পর্যন্ত আমাদের দোষ বর্ণনা থেকে বাঁচে না।
ইমাম সাহেব বেঁকে বেঁকে আড়ে কেন, ইমাম সাহেব এইভাবে তাকায় কেন, ইমাম সাহেবের জামাটা এমন কেন, মানে বেচারা ইমাম হয়ে যেন দোষে পড়ছে।
ইমাম সাহেব বেঁকে বেঁকে আড়ে কেন, ইমাম সাহেব এইভাবে তাকায় কেন, ইমাম সাহেবের জামাটা এমন কেন, মানে বেচারা ইমাম হয়ে যেন দোষে পড়ছে।
আর কিছু মানুষ তো এমন আছে, আলিম উলামা দেখলে শরীরে চুলকানি উঠে যায়, আছে না নাই?
আর কিছু মানুষ তো এমন আছে, আলিম ওলামা দেখলে শরীরে চুলকানি উঠে যায়, আছে না নাই?
আলেমদেরকে দেখলে তাদের শরীর চুলকানো শুরু হয়ে যায়।
আলেমদেরকে দেখলে তাদের শরীর চুলকানো শুরু হয়ে যায়।
অথচ এই সারা বাংলার কেন, সারা বিশ্বের ভিতরে একমাত্র আলেম, একমাত্র কোরআনের প্রেমী তারা, দেশপ্রেমী তারা, দেশের জন্য যেমন আলেমেরা সবার আগে জীবন দেয়, কোরআনের জন্য, হাদিসের জন্য, নবীজির ইজ্জতের জন্য, সমস্ত কিছুর জন্য এই উলামায়ে কেরাম সবার আগে মাঠে থাকে, ঠিক না বেঠে?
অথচ এই সারা বাংলার কেন, বিশ্বের ভিতরে আলেম, কোরআনের প্রেমী তারা, দেশপ্রেমী তারা, দেশের জন্য যেমন আলেমরা সবার আগে কোরআনের জন্য, হাদিসের জন্য, নবীজির ইজ্জতের জন্য, সমস্ত কিছুর জন্য এই উলামায়ে কেরাম সবার আগে মাঠে থাকে, ঠিক না বেঠে?
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
সত্যের পক্ষে গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী?
কথা ঠিক না বেঠে? সবচেয়ে জুলুমের শিকার হয় এরা।
সবচেয়ে জুলুমের শিকার হয়।
আলহামদুলিল্লাহ অনেক আছেন উলামায়ে কেরামের ভক্ত আছে।
আলহামদুলিল্লাহ অনেক আছেন উলামায়ে কেরামের ভক্ত আছে।
যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না।
যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না।
তো আপনারা তো দমে গেছেন, আওয়াজ দুই একজন কইতেছে, বাকিদের মনে খিদা লাগছে।
তো আপনারা তো দমে গেছেন, আওয়াজ দুই একজন করতেছে, বাকিদের মনে খিদা লাগছে।
আপনারা কথা বলেন না কেন? ভয় পাচ্ছেন?
আপনারা কথা বলেন না কেন? ভয় পাচ্ছেন?
তাকবীর হবে, লিল্লাহি তাকবীর।
তাকবীর হবে,
তারপরে হইছে না।
তারপরে হইছে না।
আবে তারা মুখ বন্ধ, মুরব্বী বাবারা বলবেন, দেখবো কারা জিতে।
আমি তারা মুরব্বী বাবারা বলবেন, দেখবো কারা যেতে।
নারায়ে তাকবীর। এবার মুরব্বীদের মুখ বন্ধ, আবি ইত্তারা এবং স্যাংরা পোলাবান আপনারা বলবেন নারায়ে তাকবীর।
আপনারা বলবেন
মাশাআল্লাহ, দুজন একসাথে।
মাশাআল্লাহ, দুজন একসাথে।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী পার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। দূর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল দারুস সালামের মাহফিল, দিঘির পাড়ের মাহফিল, আল্লাহ তাআলা কবুল করুন।
আল্লাহ তাআলা কবুল করুন।
আমার ভাইরা, যে কথাটা আপনাদেরকে বলছিলাম ওইদিকে যাচ্ছি না, সময় অনেক কম, আমি আমার আলোচনা শেষ করব।
আমার ভাইরা, যে কথাটা আপনাদেরকে বলছিলাম, সময় অনেক কম, আমি আমার আলোচনা শেষ করব।
বাবা মার 4 নাম্বার গেছে দুনিয়াতে যত ভয়ঙ্কর যত গুনাহ আছে এর মধ্যে একটা হচ্ছে বাপ মার বেয়াদবি করা।
বাবা মার 4 নাম্বার গেছে দুনিয়াতে যত ভয়ঙ্কর যত গুনাহ আছে এর মধ্যে একটা হচ্ছে বাপ মার বেয়াদবি করা।
4 নাম্বার, আল্লাহর রাস্তায় জিহাদ করা ফরজ না?
4 নাম্বার, আল্লাহর রাস্তায় জিহাদ করা ফরজ না?
জিহাদের চেয়েও বাবা মার খেদমত সবচেয়ে বেশি দামি।
জিহাদের চেয়েও বাবা মার খেদমত সবচেয়ে বেশি দামি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
জিহাদের চেয়েও বাবা মার খেদমতের দাম অনেক বেশি।
জিহাদের চেয়েও বাবা মার খেদমতের দাম অনেক বেশি।
বুখারী শরীফের 6972 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফের 6972 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলো, নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলো, নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উজাহিদু মাকা, আপনার সাথে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই।
উজাহিদু মাআকা, আপনার সাথে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই।
আল্লাহর নবী বলেন, আহাইয়ুন উম্মাক, তোমার বাবা মা জীবিত আসেনি?
আল্লাহর নবী বলেন, আহাইয়ুন উম্মাক, তোমার বাবা মা জীবিত আছেনি?
হা হা, আমার বাবা মা জীবিত আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মা জীবিত আছে।
আল্লাহর নবী বলে, ইরজি ফাফিহিমা ফাজাহিদ, যাও যাও বাড়িতে যাও, তোমার বাবা মার খেদমত ভালো করে করো।
আল্লাহর নবী বলে, ইরজি ফাফিমা ফাজাহিদ, যাও যাও বাড়িতে যাও, বাবা মার খেদমত ভালো করে করো।
বাবা মার খেদমত যদি সুন্দরভাবে করতে পারো, তাহলে এই জিহাদ করে যেই সওয়াব পাইবা, এর চেয়ে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় দিবে।
বাবা মার খেদমত যদি সুন্দরভাবে করতে পারো, তাহলে জিহাদ করে যে সওয়াব পাইবা, এর চেয়ে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিবে।
5 নাম্বার, দুনিয়াতে তিনটা দোয়া আছে, দোয়া ইনডাইরেক্ট কবুল হয়, এটা তো কোনো সমস্যা নেই, একদম ডাইরেক্ট দোয়া কবুল হয়, দোয়াতে কোনো মিস হয় না।
5 নাম্বার, দুনিয়াতে তিনটা দোয়া আছে, দোয়া ইনডাইরেক্ট কবুল হয়, এটা তো কোনো সমস্যা নেই, একদম ডাইরেক্ট দোয়া কবুল হয়, দোয়াতে কোনো মিস হয় না।
দুনিয়াতে তিনটা দোয়া আছে, এই তিনটা দোয়া সবসময় কবুল হবে।
দুনিয়াতে তিনটা দোয়া আছে, এই তিনটা দোয়া সবসময় কবুল হবে।
এর মধ্যে একটা হইছে বাবা মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, হোক না বাবা মা খারাপ, আমি আল্লাহর নিসবতে, আমি আল্লাহর বান্দা, এই কারণে আমার আমল খারাপ হইতেই পারে, নামাজ পড়ি না হইতেই পারে, কিন্তু আমার সন্তানের দিকে লক্ষ্য করলে তো আমি তার বাবা।
এর মধ্যে একটা হচ্ছে বাবা মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, হোক না বাবা মা খারাপ, আমি আল্লাহর নিসবতে, আমি আল্লাহর বান্দা, এই কারণে আমার আমল খারাপ হতেই পারে, নামাজ পড়ি না হতেই পারে, কিন্তু আমার সন্তানের দিকে লক্ষ্য করলে তো আমি তার বাবা।
এই জন্য সন্তানের জন্য বাপ মা যদি দোয়া করে, দোয়া কবুল হয়।
এই জন্য সন্তানের জন্য বাপ মা যদি দোয়া করে, দোয়া কবুল হয়।
এই জন্য মজা করে আমরা বলি তোর বুহ মাটি বরক ঠাডা বরক, আমরা বলি না কষ্ট, মা যখন কষ্ট পায় বলে তুই মরতে পারস না, এই সমস্ত কথা বলা নিষেধ, কারণ বাপ মার দোয়া আল্লাহ কবুল করে ফেলে।
এই জন্য মজা করে আমরা বলি, তোর কোনো মাটি বড় ঠান্ডা বড়, আমরা বলি না মা যখন কষ্ট পায় বলে তুই মরতে পারস না, এই সমস্ত কথা বলা নিষেধ, কারণ বাপ মার দোয়া আল্লাহ কবুল করে ফেলে।
তিরমিজি শরীফের 1905 নম্বর হাদিস,
তিরমিজি শরীফের 1905 নম্বর হাদিস,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাব, তিনটা দোয়া হচ্ছে কবুল হয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাব, তিনটা দোয়া হচ্ছে কবুল হয়।
এই তিনটা দোয়ার মাঝে কোনো মিস্টেক হয় না।
এই তিনটা দোয়ার মাঝে কোনো মিস্টেক হয় না।
এক নাম্বার দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
এক নাম্বার দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, কারো উপর যদি জুলুম করো, ও আমার মুরব্বী বাবা, একজন মানুষের এক হাত জমি যদি তুমি জহল করে নাও, দুইটা টাকা জোর করে যদি তুমি তার থেকে মেরে খাও, আর সে যখন অন্তরে আ শব্দ করবে, ওই আ শব্দ করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিনের আরশ কাঁপতে দেরি না।
দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, কারো উপর যদি জুলুম করো, ও আমার মুরব্বী বাবা, একজন মানুষের এক হাত জমি দখল করে নাও, দুইটা টাকা জোর করে যদি তুমি তার থেকে মেরে খাও, আর সে যখন অন্তরে আ শব্দ করবে, ওই আ শব্দ করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ।
তিন নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালিদিহি লিওয়ালাদিহি, বাবা মায়ে তার সন্তানের জন্য যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলবে, আল্লাহ গো আমার এই সন্তানটাকে তুমি কবুল করে নাও।
তিন নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালাদিহি, বাবা মায়ে তার সন্তানের জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলবে, আল্লাহ গো আমার এই সন্তানটাকে তুমি কবুল করে নাও।
এই যে বাবা মা তার সন্তানের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঠাইছে, বাপ মা মুখ দিয়া কথা বলতে দেরি, আল্লাহ এই দোয়াটাকে কবুল করতে দেরি না।
এই যে বাবা মা তার সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠাইছে, বাপ মা মুখ দিয়া কথা বলতে দেরি, আল্লাহ এই দোয়াটাকে কবুল করতে দেরি নাই।
বাপ মা দোয়া করলে যদি কবুল হয়, বাপ মা বদদোয়া করলে কবুল হবে না?
বাপ মা দোয়া করলে যদি কবুল হয়, বাপ মা বদদোয়া করলে কবুল হবে না?
আর একটু জোরে বলেন, বাপ মার সাথে বেয়াদবি করলে কি অবস্থা হবে?
একটু জোরে বলেন। বাপ মার সাথে বেয়াদবি করলে কি অবস্থা হবে?
দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে।
দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে।
এর চেয়ে নাখান্দা, নালায়েক, কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আর কেউ হতে পারে না, যার প্রতি তার বাবা অথবা তার মা কোনো একজন তার প্রতি নারাজ, এর মতো কুলাঙ্গার সন্তান দুনিয়ার জমিনে কেউ হতে পারে না।
কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আর কেউ হতে পারে না, যার তার বাবা অথবা তার মা কোনো একজন নারাজ, কুলাঙ্গার দুনিয়ার জমিনে কেউ হতে পারে না।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না
5 নাম্বার গেল না?
5 নাম্বার গেল না?
6 নাম্বার, বাবার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তুষ্টি নিহিত।
6 নাম্বার, বাবার আল্লাহর সন্তুষ্টি নিহিত।
কথাটা বুঝছেন ভালো করে?
কথাটা বুঝছেন ভালো করে।
আল্লাহ ওই ব্যক্তির উপরে রাজি হবে, সন্তুষ্ট হবে, তার প্রতি যদি তার বাবা রাজি থাকে।
আল্লাহ ওই ব্যক্তির উপরে রাজি হবে, সন্তুষ্ট হবে, তার বাবা রাজি থাকে।
আর বাবা যদি, বাবা মার একজন যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহও তার প্রতি অসন্তুষ্ট।
বাবা যদি বাবা মার একজন যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহও তার প্রতি অসন্তুষ্ট।
তিরমিজি শরীফের 1900 নম্বর হাদিস, 1900 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
1900 নম্বর হাদিস, 1900 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিদাল ওয়ালিদ সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি তার বাবা মায়ের সন্তুষ্টির উপরে নিহিত।
আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি তার বাবা মায়ের সন্তুষ্টির উপরে নিহিত।
সন্তান বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহ গিয়া হজের সামনে গিয়া তোয়াফ করে কান্দে, আল্লাহ গো আমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও।
সন্তান বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহ গিয়ে হজের সামনে গিয়ে তওয়াফ করে কান্দে, আল্লাহ গো আমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন বলে, এরে বান্দা, বিদেশে আইছো, তোমার বাবা জমি বিক্রি করে তোমারে বিদেশ পাঠাইছে, তোমার মার গহনা বিক্রি করে তোমারে বিদেশ পাঠাইছে, বিদেশ আইসা তুমি সুন্দর স্ত্রী পায়া মা বাবাকে ভুইলা গেছো।
আল্লাহ রব্বুল আলামিন বলে, এরে বান্দা, বিদেশে আইছো, তোমার বাবা জমি বিক্রি করে তোমার বিদেশ পাঠাইছে, তোমার মার গহনা বিক্রি করে তোমার বিদেশ পাঠাইছে, বিদেশ আইসা তুমি সুন্দর স্ত্রী পায়া মা বাবাকে ভুলে গেছো।
বাইতুল্লাহর সামনে, কাবা ঘরের সামনে সিজদা দিতে দিতে কপালে খড় ফালাইতে পারো, আমি আল্লাহ তোমার বাপ মা যতদিন তোমার উপরে সন্তুষ্ট না হবে, আমি আল্লাহ তোমার একটা দোয়াও কবুল করব না।
বাইতুল্লাহর সামনে, কাবা ঘরের সামনে সিজদা দিতে দিতে কপালে খড় ফালাইতে পারো, আমি আল্লাহ তোমার বাপ মা যতদিন তোমার উপরে সন্তুষ্ট না হবে, আমি আল্লাহ তোমার একটা দোয়াও
যত ইবাদত করেন না কেন, ইবাদতের কোনো মূল্য নাই।
যত ইবাদত ইবাদতের কোনো মূল্য নাই।
এক হাজী সাহেব বাইতুল্লাতে গিয়া তোয়াফ করে, কিন্তু এই যে আমল করতেছে তার আমলে কোনো লাভ হচ্ছে না।
এক হাজী সাহেব বাইতুল্লাহতে গিয়া বাইতুল্লাহতে গিয়া তোয়াফ করে, এই যে আমল করতেছে তার আমলে কোনো লাভ হচ্ছে না।
আচ্ছা ভাই বলেন তো, বাইতুল্লাহ আল্লাহর ঘরের সামনে নামাজ পড়লে, দোয়া করলে চোখ দিয়ে পানি আসবে না?
আচ্ছা ভাই বলেন তো, বাইতুল্লাহ আল্লাহর ঘরের সামনে নামাজ পড়লে দোয়া করলে চোখ দিয়ে পানি আসবে না?
কিন্তু এর চোখ দিয়ে পানি আসে না।
কিন্তু এর চোখ দিয়ে পানি আসে না।
হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করে, আরে বাইজিদ বুস্তামি,
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করে, আরে বাইজিদ বুস্তামি,
আপনার কাছে একটা কথা বলতে চাই।
আপনার কাছে একটা কথা বলতে চাই, এই যে আমি ইবাদত করি, এত এত ইবাদত আমি করছি, কিন্তু বাইজিদ বুস্তামি গো আমার ইবাদতে কোনো মজা পাই না।
এই যে আমি ইবাদত করি, এত এত ইবাদত আমি করছি, কিন্তু বাইজিদ বুস্তামি গো, আমার ইবাদতে তো কোনো মজা পাই না। বাইজিদ বুস্তামি বলে, তোমার মা বাবা আসেনি?
বাইজিদ বুস্তামি বলে, তোমার মা বাবা আছে?
কয় আছে।
কয় আছে।
বাপ মার সাথে কোনো বেয়াদবি করছো নি?
বাপ মার সাথে কোনো বেয়াদবি করছো নি?
মনে পড়ে গেছে, বিদেশে আসার পরে বাবা মার সাথে তার সম্পর্ক নাই।
মনে পড়ে গেছে বিদেশে আসার পরে বাবা মার সাথে তার সম্পর্ক নাই।
এই লোকটা বিদেশ থাকার পরে নিয়ত করছে দেশে চলে আসবে।
এই লোকটা বিদেশ থাকার পরে দেশে চলে আসবে, দেশে চলে আসলো।
দেশে চলে আসলো, দেশে এসে দেখে 10 বছর পরে দেশে আসছে, দেশের চিত্র পাল্টে গেছে।
দেশে এসে দেখে 10 বছর পরে দেশে আসছে, দেশের চিত্র পাল্টে গেছে।
মানুষদেরকে জিজ্ঞেস করে, অমুকের বাড়ি না এখানে ছিল, লোকটা কই?
মানুষদেরকে জিজ্ঞেস করে, অমুকের বাড়ি না এখানে ছিল, লোকটা কই?
কই লোকটা জমি জামা বিক্রি করে সন্তানকে বিদেশ পাঠাইছিল, এখন ফিরে এসেছে, তার সন্তান তো বিদেশে গিয়া তার খবর নেয় নাই, এই জন্য লোকটা অসুস্থ হইয়া চিকিৎসার অভাবে মারা গেছে।
ওই লোকটা জামা বিক্রি করে সন্তানকে বিদেশ পাঠাইছিল, এখন ফিরে এসেছে, তার সন্তান তো বিদেশে গিয়া তার খবর নেয় নাই, এই জন্য লোকটা অসুস্থ হয়ে চিকিৎসার অভাবে মারা গেছে।
তার স্ত্রী ধুকে ধুকে মরছে চিকিৎসার অভাবে।
তার স্ত্রী ধুকে ধুকে চিকিৎসার অভাবে।
এলাকার মানুষ এই লোকটাকে যতটুকু সহযোগিতা করে এইভাবে সে বেঁচে আছে, ভিক্ষা করে খায়, চোখ কানা হয়ে গেছে।
এলাকার মানুষ এই লোকটাকে যতটুকু সহযোগিতা করে এইভাবে সে বেঁচে আছে, ভিক্ষা করে খায়, কানা হয়ে গেছে।
ওই ছেলেটা ওই তার মায়ের সাথে দেখা করতে গেছে।
ওই ছেলেটা ওই তার মায়ের সাথে দেখা করতে গেছে।
দেখা করতে গিয়ে শুনে তার মা মাগরিবের নামাজের সময় কান্দে, আল্লাহ গো, আমার বাড়িঘর তুমি নিয়ে গেছো, কোনো সমস্যা নাই।
দেখা করতে গিয়ে শুনে তার মা মাগরিবের নামাজের সময় কান্দে, আল্লাহ আমার বাড়িঘর তুমি নিয়ে গেছো, কোনো সমস্যা নেই।
আমার স্বামীকে নিয়ে গেছো, আমার স্বামী তোমার কাছে চলে গেছে, তাতেও আমার দুঃখ নাই।
আমার স্বামীকে নিয়ে গেছো, আমার স্বামী তোমার কাছে চলে গেছে, তাতেও আমার দুঃখ নাই।
আমার সন্তানকে তুমি আমার বুক থেকে নিয়ে গেছো, আমার সন্তানটাকে আল্লাহ তুমি আমার বুকে ফিরে দাও।
আমার সন্তানকে তুমি আমার বুক থেকে নিয়ে গেছো, আমার সন্তানটাকে আল্লাহ তুমি দাও।
এই দোয়া করে সন্তান গিয়ে মায়ের পায়ে জড়ায় ধরল, মা গো অনেক ভুল করেছি।
এই দোয়া করে সন্তান গিয়ে মায়ের পায়ে জড়ায় ধরলো, মা গো অনেক ভুল করেছি।
মা তার সন্তানের চেহারায় হাত দিয়ে বলে, বাবা যত কষ্ট তুমি আমায় দিয়েছো, তোমার মুখে যে আমি একবার মা ডাকটা শুনছি, ওই একবার মা ডাক শোনার সাথে সাথে আমার জিন্দেগির সমস্ত কষ্ট দূর হয়ে গেছে।
মা তার সন্তানের চেহারায় হাত দিয়ে বলে, বাবা যত কষ্ট তুমি আমায় দিয়েছো, তোমার মুখে যে আমি একবার মা ডাকটা শুনছি, ওই একবার মা ডাক শোনার সাথে সাথে আমার জিন্দেগির সমস্ত কষ্ট দূর হয়ে গেছে।
এত দাম, এত সম্মান বাবা মার আর বাবা মার দোয়ার।
এত দাম, এত সম্মান বাবা মা আর বাবা মার দোয়া।
আমার ভাই, আমার বন্ধুগণ,
আমার ভাই, আমার বন্ধুগণ,
বাবা মার ফজিলতের কথা 5টা 6টা বললাম।
বাবা মার ফজিলতের কথা 5টা 6টা বললাম, 7 নাম্বার হলো, আমি কথা শেষ করে দিব, সময় খুব কম।
7 নাম্বার হলো, আমি কথা শেষ করে দিব, সময় খুব কম। আমার পরবর্তী বক্তা উনি চলে এসেছেন, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিব।
আমার পরবর্তী বক্তা উনি চলে এসেছেন, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিব।
7 নাম্বার হলো, বাবা মা হচ্ছে জান্নাতের উত্তম দরজা।
7 নাম্বার হলো, বাবা মা হচ্ছে জান্নাতের উত্তম দরজা।
বাবা মা জান্নাতের উত্তম দরজা।
বাবা মা জান্নাতের উত্তম দরজা।
তিরমিজি, আমি আর হাদিসগুলো বলবো না এখন, আপনাদেরকে সংক্ষেপে আমি 12টা কথা বলে শেষ করে দিব।
আমি আর হাদিসগুলো বলবো না এখন, সংক্ষেপে আমি 12টা কথা বলে শেষ করে দেব।
তিরমিজি শরীফের 1898 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর বলেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে এসে বলতেছে, আমার মা আছে কিন্তু আমার বউডারে আমার মা পছন্দ করে না, আমি কি করব এখন?
তিরমিজি শরীফের 1898 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর বলেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে এসে বলতেছে, আমার মা আছে, বউটারে আমার মা পছন্দ করে না, আমি কি করবো এখন?
আবু যর বলেন, আল্লাহ নবী বলেছেন বাবা হচ্ছে জান্নাতের উত্তম দরজা, তুমি চাইলে দরজাটা ঠিক রাখো, তুমি চাইলে দরজাটাকে নষ্ট করে, এটা তোমার ব্যাপার।
আবু যর বলেন, আল্লাহ নবী বলেছেন বাবা হচ্ছে জান্নাতের উত্তম দরজা, তুমি চাইলে দরজাটা ঠিক রাখো, তুমি চাইলে দরজাটাকে নষ্ট করে, এটা তোমার ব্যাপার।
বোঝা গেল বাবা মা কি জান্নাতের উত্তম দরজা।
বাবা মা কি জান্নাতের উত্তম দরজা।
8 নাম্বার হলো বাবা মাই হচ্ছে জান্নাত, বাবা মাই কি সন্তানের জন্য জান্নাত।
8 নাম্বার হলো বাবা মাই হচ্ছে জান্নাত। বাবা মাই কি সন্তানের জন্য জান্নাত।
ইবনে মাজা শরীফের 3662 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ,
ইবনে মাজাহ শরীফের 3662 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ,
আমার বাবা মা আমার কাছে কি পাবে, তাদের হক কি আমার উপরে?
আমার বাবা মা আমার কাছে কি পাবে, তাদের হক কি আমার উপরে?
আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার জাহান্নাম।
আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম।
তুমি বাপ মাকে সন্তুষ্ট করলে তুমি জান্নাত পাইবা, এই বাপ মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তুমি জাহান্নামে যাইবা।
তুমি বাপ মাকে সন্তুষ্ট করলে তুমি জান্নাত পাইবা, বাপ মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তুমি জাহান্নামে যাবে।
9 নাম্বার, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত।
9 নাম্বার, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তিরমিজি শরীফের, ইবনে মাজাহ শরীফের 2782 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুআবিয়া আল জাহিমে এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জিহাদ করব।
তিরমিজি শরীফের, ইবনে মাজাহ শরীফের 2782 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুআবিয়া আল জাহিমে এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জিহাদ করব।
কয়, তোমার মা আছে? কয় আছে।
তোমার মা আছে? কয় আছে।
যা মার সাথে মার খেদমত কর গিয়া।
যা মার সাথে মার খেদমত করে আবার ঘুরে গিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জিহাদে যাব।
আবার ঘুরে গিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জিহাদে যাব। কয়, তোর মা আছে? কয় আছে। যা মার খেদমত কর।
তোর মা আছে? আছে। যা।
আবার তিনবার আসছে, ইয়া রাসূলুল্লাহ জিহাদ করবো।
আবার তিনবার আসছে, ইয়া রাসূলুল্লাহ জিহাদ করব।
বলে, তোমার মা আছে? আছে। কয়, যা বেটা, মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে।
তোমার মা আছে? যা বেটা, মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে।
ফাইন্না সাম্মাহুল জান্নাহ। আর নাসাই শরীফের হাদিসে 3108 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহি।
সাম্মাহুল জান্নাহ। নাসাই শরীফের হাদিসে 3108 নম্বর হাদিসে বলেন, ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহি।
আরে যা বেটা, তোর জান্নাত তো তোর মার পায়ের নিচে, তুই কি জিহাদ করবি?
যা বেটা, তোর জান্নাত তো তোর মার পায়ের নিচে, তুই জিহাদ করবি, যা তোর বাপ মার খেদমত করে তুই জান্নাত কামা।
যা, তোর বাপ মার খেদমত করে তুই জান্নাত কামা। 10 নাম্বার, বাবা মার চেহারার দিকে যদি কেউ একবার তাকায়, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দান করেন।
10 নাম্বার, বাবা মার চেহারার দিকে যদি কেউ একবার তাকায়, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে হজের সওয়াব দান করে।
সওয়াব দান করবে।
শুআবুল ঈমান, বাইহাকি শরীফের শুআবুল ঈমান 7472 নম্বর হাদিস।
শুআবুল ঈমান, বাইহাকি শরীফের শুআবুল ঈমান 7472 নম্বর হাদিস।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যত নেককার, আমি এক সংক্ষেপে বলছি যেহেতু আমার সময় শেষ, বলতেছেন যে নেককার মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানদুরু ইলা ওয়ালিদাইহি রহমা নাদারা রহমা, যেই কোনো সন্তান তার বাপ মার দিকে একবার মোহাব্বত করে তাকে, ইস এটা আমার মা, এটা আমার বাপ, এটা আমার বড় করছে, এই নজর করতে সাথে সাথে আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দান করবেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যত নেককার, আমি সংক্ষেপে বলছি যেহেতু আমার সময় শেষ, বলতেছেন যে নেককার মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা, যে কোনো সন্তান তার বাপ মার দিকে একবার মহব্বত করে তাকে, ইস এটা আমার মা, বড় করছে, এই নজর করতে সাথে সাথে আল্লাহ কবুল হজের সওয়াব দান করবে।
সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ডেইলি 100 বার তাকাই, তো তুমি 100 বার তাকাইলে তোমার আমল নামে আল্লাহ 100টা হজের সওয়াব দান করবেন।
ডেলি 100 বার তাকাই, তুমি 100 বার তাকাইলে তোমার 100টা হজের সওয়াব দান করবে।
তো কপাল পুরানা তারা যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
কপাল পুরানা তারা যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ভাই পায়ে ধরে যার বাপ মা আছে গনিমত মনে করো, খেদমত করো।
আমার ভাই পায়ে ধরে বলি, যার বাপ মা আছে গনিমত মনে করো, খেদমত করো। 11 নাম্বার, পিতা মাতার ঋণ কখনো শোধ হবে না।
11 নাম্বার, পিতা মাতার ঋণ কখনো শোধ হবে না।
মুসলিম শরীফ পড়ানোর সময় গত বুধবারে শেষ করছি, মুসলিম শরীফের প্রথম খণ্ডের সর্বশেষ হাদিস, আর এটা আবু দাউদ শরীফের 4144 নম্বর হাদিস।
মুসলিম শরীফ পড়ানোর সময় গত বুধবারে শেষ করছি মুসলিম শরীফের সর্বশেষ হাদিস, আর এটা আবু দাউদ শরীফের 4144 নম্বর হাদিস।
আল্লাহ নবী বলেন, লা ইয়াজি ওয়ালিদুন ওয়ালিদাহু ইল্লা আইয়াদিদাহু মামলুকান ফায়াশতারিহি ফায়ুতাকাহু।
আল্লাহ নবী বলেন, লা ইয়াজজি ওয়ালিদুন ওয়ালিদাহু ইল্লা আইয়াজিদাহু মামলুকান ফায়াশতারিহি ফায়ুতিকাহু।
কোনো সন্তান তার বাপ মার হক আদায় করতে পারবে না, হ্যাঁ তারে যদি গুলাম হিসেবে পায়, তারে কিনা যদি আজাদ করে দেয় তাইলে তার ঋণ আদায় হবে, অর্থাৎ বাবা মার ঋণ শোধ করা সম্ভব না।
কোন সন্তান তার বাপ মার হক আদায় করতে পারবে না, হ্যাঁ তারা যদি গোলাম হিসেবে পায়, তারা কিনা যদি আজাদ করে দেয় তাইলে তার ঋণ আদায় হবে, অর্থাৎ বাবা মার ঋণ শোধ করা সম্ভব না।
12 নাম্বার, বাপ মার খেদমত করলে অটোমেটিক গুনাহ মাফ হয়।
12 নম্বর, বাপ মার খেদমত করলে অটোমেটিক গুনাহ মাফ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াসিলা ইবনে মাইয়াস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছে, হুজুর অনেক বড় ভুল করছি, গুনাহ করছি।
ওয়াসিলা ইবনে মাইয়াস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছে, হুজুর অনেক বড় ভুল করছি, গুনাহ করছি।
কি গুনাহ? এই গুনাহ কারণে আমি জাহান্নামে চলে যাব।
কি গুনাহ? কারণ আমি জাহান্নামে চলে যাব।
কয় তোমার কি মা আছে? কয় না, মা মারা গেছে।
তোমার কি মা আছে?
কয় তোমার খালা আছে?
না, মা মারা গেছে।
কয় আছে।
তোমার খালা আছে? কো আছে।
তুমি যাও তোমার খালার সাথে লা ইন আলামতা লাহাল কালাম ও আতআমতাহাত তুআম, তুমি যদি তোমার খালার সাথে নরম ভাষায় কথা বলো আর তাকে খানা খাওয়াও, তোমার এই গুনাহ মাফ হয়ে যাবে।
তুমি যাও তোমার খালার সাথে আলাম তালাহাল কালাম আতআমতাহা তুআম, খালার সাথে নরম ভাষায় কথা বলো আর তাকে খানা খাওয়াও, তোমার গুনাহ মাফ হয়ে যাবে। গুনাহ মাফ হয়ে যাবে।
তাহলে বাবা মা না থাকলে বাবা মার জায়গায় চাচা, খালা, আত্মীয় স্বজনকে সম্মান করা।
তাহলে বাবা মা না থাকলে বাবা মার জায়গায় চাচা, খালা, আত্মীয় স্বজনকে সম্মান করা।
এই হলো 12টা কথা।
এই হলো 12টা কথা।
আরও অনেক কথা ছিল, এগুলো আর বলবো না ইনশাল্লাহ।
আরো অনেক কথা ছিল, এগুলো বলবো না ইনশাআল্লাহ।
আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা দোয়া করেন, ভবিষ্যতে আবার বলবো।
আল্লাহ যদি তৌফিক দেয় আপনারা দোয়া করেন, ভবিষ্যতে আবার বলবো, যারা বাপ মার খেদমত করে না তাদের কি শাস্তি হবে, আর বাবা মা মরে গেলে গা তাদের জন্য আমরা কি করব?
যারা বাপ মার খেদমত করেন না তাদের কি শাস্তি হবে, আর বাবা মা মরে গেলে গা তাদের জন্য আমরা কি করব। বাপ মা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে মারা গেছে, এখন কি করব?
বাপ মা আমাদের মারা গেছে, এখন কি করবো?
তারও পথ আছে, কিন্তু আজকে সময় নাই।
আরো পথ আছে, কিন্তু আজকে সময় নাই, ইনশাআল্লাহ সামনে বলবো, আল্লাহ যদি তৌফিক দান করে।
ইনশাল্লাহ সামনে বলবো, আল্লাহ যদি তৌফিক দান করে। তো 12টা কথার উপর আমরা আমল করবো তো ইনশাল্লাহ।
12টা কথার উপর আমরা আমল করবো তো ইনশাআল্লাহ।
আমি আসছি আপনাদের কাছ থেকে দোয়া নিতে, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আমি আসছি আপনাদের কাছ থেকে দোয়া নিতে, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন আমাকে দিনের জন্য কবুল করে, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি।
আল্লাহ তাআলা যেন আমাকে দিনের জন্য কবুল করে, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।